আসসালামু আলাইকুম, Desh Bidesh T V থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। টিউলিপ সিদ্দিক হচ্ছেন শেখ রেহানার মেয়ে, শেখ হাসিনার ভাগিনী এবং পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর সবাই আওয়ামী লীগের অনেকেই বিপদে পড়েছেন এবং টিউলিপও বিপদে পড়েছেন বলে মনে করছেন একই সূত্রে। বাংলাদেশে দুদক যখন শেখ হাসিনা, শেখ রেহানা, টিউলিপ, জয় এদের বিরুদ্ধে দুর্নীতির তদন্ত শুরু করে, বিশেষ করে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে তারা চার বিলিয়ন ডলার সরিয়েছেন যে অভিযোগ, সেই খবর ব্রিটিশ মিডিয়া পাওয়ার পর একদম হুলস্থুল শুরু হয়ে গেছে লন্ডনের মিডিয়াতে। তো এখন এইটা করতে গিয়ে মিডিয়া এখন শুধু খুঁজে বেড়াচ্ছে যে টিউলিপ কোথায় কোথায় ভুল করলেন, অবৈধ সম্পদ কামিয়েছেন কিনা, এবং তারা একটা খবর বের করেছে যে তিনি একটা ফ্ল্যাট নিয়েছেন, একজন তাকে গিফট দিয়েছেন, এখানে অনৈতিক কিছু আছে কিনা। এবং প্রতিদিনই ব্রিটেনের কোনো না কোনো পত্রিকায় এটা নিয়ে প্রতিবেদন তৈরি করছে। এবং আজকে দেখলাম, আজকে রোববার, যে টিউলিপ কোথায় ওই ক্রিকেট খেলা দেখতে গেছিলেন এবং ওইখানে তার পরিবার নিয়ে গেছিলেন এবং সেটা টিকিটের জন্য তিনি কোনো পয়সা পে করেন নাই, মানে এটাও একটা ক্রাইম ক্রাইম হয়েছে এবং বাংলাদেশের একজন এমপি ছিলেন তাদের সাথে। তো এরকম অনেক কিছুই বের হচ্ছে। এখন এটা সত্য না মিথ্যা নাকি গসিপ, এগুলো ঠিক আমরা জানি না। এখন সমস্যা হচ্ছে, এর আগে ব্রিটেনের যে প্রধানমন্ত্রী আছেন কিয়ার স্টারমার, তার অফিস বলছে যে টিউলিপের উপর তাদের আস্থা রয়েছে এবং টিউলিপ নিজেও এত সব গ্যাঞ্জাম দেখে তিনি নিজেও দাবি করেছেন যে এটা নিয়ে তদন্ত হোক। তার হয়তো কনফিডেন্স আছে যে তিনি অন্যায় করেননি। এখন আজ রোববার দেখলাম যে ব্রিটেনের যে বিরোধী দলীয় নেতা, টরি পার্টির নেতা কেমি বোডেনোচ, তিনি টিউলিপের বরখাস্তের দাবি করেছেন। সেই সাথে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসও তদন্তের দাবি করেছেন এবং টিউলিপের ব্যবহৃত সম্পদ অবৈধ হলে সেগুলো ফিরে দেওয়ার এক্সকিউজ মি ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়েছেন। এখন কথা হচ্ছে যে কেউ যদি একটা মিথ্যা বলে এবং এই মিথ্যা যদি আরো দশজন বলতে থাকে, তো অনেক সময় মিথ্যা সত্য হয়ে যায়। এখন শেখ হাসিনার আত্মীয় হওয়াটাই যদি তার অপরাধ হয়ে যায় এবং সেই জন্য যদি এত চাপে পড়েন, সেটা দুঃখজনক। এবং তিনি যদি সত্যি সত্যি অপরাধ করে থাকেন তাহলে ঠিক আছে। এখন টিউলিপকে নিয়ে সরকারও, ব্রিটিশ সরকার অনেক চাপে আসছে। যদিও স্টারমার তার উপদেষ্টাকে বলছেন যে প্রয়োজন হলে এটা তদন্ত করতে।
তবে ব্রিটেনের রাজনীতি বাংলাদেশের রাজনীতি থেকে অনেক আলাদা, এখানের রাজনীতি অনেক স্বচ্ছ। এখন এইরকম একটা পরিস্থিতিতে কি হইতে পারে এবং সাধারণত কি হয়, কারণ ইতিপূর্বেও অনেক রাজনীতিবিদদের ক্ষেত্রে এরকম হয়েছে। এখন এইরকম হলে পরিস্থিতি হলে তিন ধরনের সরি চার ধরনের অ্যাকশন হতে পারে। একটা হলো টিউলিপ নিজ থেকেই সরে যেতে পারেন, দুই নম্বর সরকার তাকে পদত্যাগ করার পরামর্শ দিতে পারে, তিন নম্বর বহিষ্কার করতে পারে, এবং চার নম্বর টিউলিপ চাইলে নিজেই সেটা চ্যালেঞ্জ গ্রহণ করতে পারেন তদন্তে, যেটা তিনি অলরেডি করেছেন। একত্রে তদন্তের স্বচ্ছতার জন্য দায়িত্ব থেকে সরে দাঁড়াতে প্রধানমন্ত্রী তাকে পরামর্শ দিতেও পারেন। অনেক সময় মিডিয়ার বাড়াবাড়িতে অনেক রাজনীতিবিদরা ভিকটিম হয়ে যান। অন্যায় না করে সৎ থেকেও অনেকে ভুক্তভোগী হন। এখন টিউলিপের ভাগ্যে কি ঘটতে পারে এটা অনিশ্চিত, তবে এখনো তিনি ফাইট করে যাচ্ছেন এবং ফাইটের মধ্যে, যুদ্ধের মধ্যে রয়েছেন। তবে কতক্ষণ থাকতে পারবেন সেটাও প্রশ্ন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ।